راد التالت يا أبو شعر، راد التالت خادم الشعب، الملك الطيب.
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আগের মতো ভিডিও আজকে আমি বানাবো না, আমি নতুন করে একটি ভিডিও বানাচ্ছি। সেটা হলো আমি আপনাদেরকে যে ভিডিওর শুরুতেই দেখছেন যে আমি আমাদের যেই দোকান ছিল আগে, সেই দোকানের আমি একটা ভিডিও করছি এবং আগে তার আগেও ভিডিও করছি। সবগুলো ভিডিও আপনারা দেখছেন যারা, তারা অবশ্যই বুঝতে পারবেন। আর আজকে আমি সম্পূর্ণ একটা নতুন ভিডিও নিয়ে আসছি আপনাদের কাছে মাঝে এবং অবশ্যই দেখলে বুঝতে পারবেন। আর এই ভিডিওটা করার একমাত্র কারণ হলো যে সারা বাংলাদেশ থেকে আমাদের প্রোডাক্ট সম্পর্কে এবং আমাদের শোরুম সম্পর্কে সাড়া পেয়ে, যার কারণে আমি ভিডিওটা করা এবং আপনাদের কাছে পৌঁছে দেওয়া। এটা হলো আমি আজকে যে ভিডিওটা করতে যাচ্ছি সেই ভিডিওটা হলো আমার দোকানকে আমি শোরুমে পরিণত করবো এবং আমার শোরুম ছিল, তারপরেও আমি সেটাকে একত্রিত করে আমি হিউজ পরিমাণ বড় বা কতটা বড় সেটা আপনাদের দেখানোর পরেই আপনারা বুঝতে পারবেন। এবং আমি এই নিয়ে কিছু আলোচনা করতে চাই। আপনারা পিছনে দেখতে পারবেন একটা জিনিস যে এখানে কাজ চলতেছে, যদিও কিন্তু কাজ চললেও আপনাদের এই বিষয়টা আমি অবগত করতে চাচ্ছি যে আমাদের সারা বাংলাদেশে যেহেতু আমরা প্রোডাক্ট সেল করে থাকি, সারা বাংলাদেশে প্রোডাক্ট যেহেতু দিয়ে থাকি, এই জন্য আমাদের যতটুকু পরিসরে কারখানা বা গোডাউন থাকা দরকার ছিল এবং শোরুম থাকা দরকার ছিল ততটুকু ছিল না, যার কারণে আমরা পারতেছিলাম না যে সারা বাংলাদেশে মাল এভাবে ডেলিভারি দিয়ে। এই জন্য আমাদের শোরুমটা প্রচুর পরিমাণে বড়, মানে একটা বিল্ডিংয়ের নিচতলা পুরোটা যে প্রচুর পরিমাণে বড় করে, এবং এর ভিতরে আপনার উপরে থাকবে, আমাদের উপরে আছে হলো গোডাউন, ঠিক আছে। আবার গোডাউন, এই সামির এই গোডাউনটা দেখিয়ে দাও তো, উপরে আছে গোডাউন, আপনারা দেখতে পারবেন। আমি আগের গোডাউনটা একটু দেখানোর চেষ্টা করতেছি, ঠিক আছে। উপরে আছে আপনার গোডাউন, এই যে গোডাউন, এই গোডাউনে আমাদের হচ্ছিল না, দিয়ে একটু করে ভয়েস হবে। এই গোডাউনে আমাদের হচ্ছিল না, যার কারণে আমরা উপরে গোডাউন বানাইছি এবং বানানো হচ্ছে, বানানোর কাজ চলতেছে আর কি। আর হলো নিচে আমরা শোরুম যে জিনিসটা সেটা হলো, কারণ আমরা সারা বাংলাদেশে যেহেতু 64 জেলায় মাল দিয়ে থাকি পাইকারি এবং খুচরা, যার কারণে আমাদের অত পরিসরে অল্প পরিসরে জায়গা হচ্ছিল না, যার কারণে আপনাদের সহযোগিতা এবং আপনাদের দোয়ায় আমরা এই পর্যন্ত কাজ চলতেছে এবং আমাদের জন্য সামনে দোয়া করবেন যেন আমরা আরও পরিসরে আপনাদেরকে আরও সহজে মাল পৌঁছে দিতে পারি এবং ভালো প্রোডাক্ট আপনাদের অবশ্যই পাইছি, সুনাম পাইছি, যার কারণে এই পর্যন্ত আসতে পারছি। অবশ্যই আপনারা আমাদের জন্য আরও দোয়া করবেন যেন আপনাদেরকে আরও ভালো মানের কাপড়ের পাঞ্জাবি উপহার দিতে পারি। গ্যাস, আমি এই যে আমাদের কাজ চলতেছে, আমি কাজ নিয়ে আজকের ভিডিওটা, যে কাজগুলো চলতেছে এই কাজ নিয়ে, হ্যাঁ এই কাজগুলো নিয়ে আমরা ভিডিওটা করতেছি যে আমাদের শোরুমের মুখ হবে দুইটা, এই দুইটা মুখের ভিতরে একটা দিয়ে এন্ট্রি করবে, আরেকটা দিয়ে আপনার এক্সিট হবে, এন্ট্রি এবং এক্সিট হবে। এই দুইটা মুখ করতেছে আমাদের শোরুমের। এবং শোরুমটা প্রচুর পরিমাণে বড়, এই যে আপনারা ক্যামেরায় দেখলেই বুঝতে পারবেন যে আসলে শোরুমটা কত পরিমাণে বড় হচ্ছে। গাইস, আপনারা একটা জিনিস বলতে পারেন যে আসলে শোরুমের কাজ হয়নি বা কমপ্লিট হয় নাই বা আমি রেডি করতে পারি নাই, কিন্তু ভিডিওটা কেন করলাম অগোছালো। গাইস, আমি এটা আপনাদের জানানোর জন্য যে আমাদের সামনে যেই ঈদটা আছে, আমরা ঈদ আনন্দটা উপভোগ করব, সেটা নিয়ে আমরা সামনে কাজ করতে চাচ্ছি, যার কারণে সেটা নিয়ে কাজ করতে চাচ্ছি, যার কারণে হলো আপনার এই জিনিসটা জানানো যে আপনারা অবশ্যই অধিক আগ্রহ নিয়ে, অনেক আগ্রহ নিয়ে আমাদের প্রোডাক্ট অবশ্যই বিশ্বস্ততার সাথে আপনারা অনলাইন বলেন অফলাইন বলেন অবশ্যই এখানে দেখে শুনে এসে নিতে পারবেন, প্লাস হলে অনলাইনও অর্ডার করতে পারবেন। অবশ্যই আমরা একটা জিনিস কিন্তু সবসময় আমি বলে থাকি ভিডিওর ভিতরে যে আমি কিন্তু আমাদের প্রোডাক্ট যদি আপনার পছন্দ না হয় তারপরে আপনি দুই একদিন পরে আমাদের প্রোডাক্ট রিটার্ন দিতে পারবেন, সেই প্রোডাক্ট রিটার্ন নিয়ে অন্য প্রোডাক্ট নিতে পারবেন, এতে কোনো প্রবলেম নেই, ঠিক আছে? এতে কোনো আমরা দ্বিধাদ্বন্দ্ব রাখি না বা সম্পূর্ণ চেঞ্জিংয়ের একটা ব্যাপার স্যাপার আছে এখানে। তো সেক্ষেত্রে আমি আজকে এই ভাঙ্গাচুরো এই জিনিসটা নিয়ে যে কমপ্লিট হয় না যদিও, কিন্তু এইটা নিয়ে আমি যে ভিডিওটা দেওয়ার কারণ এটাই যে আপনারা যারা প্রস্তুতি নিয়ে আসেন যে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন, পাঞ্জাবি নেবেন, আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করবেন, তারা অবশ্যই অবশ্যই আমাদের ঠিকানা এখানে চলে আসবেন, লালবাগ চৌরাস্তা, ঠিক আছে, পোস্তা শাহী মসজিদের বিপরীত পাশে। তো এখানে চলে আসলে অবশ্যই আমাদের শোরুম জিজ্ঞেস করলেই সবাই বলে দিবে যে আবিদ কালেকশন কোনটা, সবাই বলে দিবে এখানে আমাদের কালেকশনের কথা। আর আমি এটা করার কারণ এটাই যে আপনারা পূর্ব প্রস্তুতি নিতে পারেন, যারা ব্যবসা করবেন তারা যেন পূর্ব প্রস্তুতি নিতে পারেন, সেই জন্য আমি জাস্ট এই জিনিসটা করা। এবং পরবর্তীকালে গাইস আমি আপনাদেরকে অবশ্যই একটা যে বিষয় জানিয়ে দিব যে আমি আসলে আমার শোরুমটা যখন কমপ্লিট হয়, যখন কমপ্লিট করা হয়ে যায়, একেবারে ডেকোরেশন সুসজ্জিত করা হয়, আমি সজ্জিত করবো না, সুসজ্জিত করবো আমার শোরুমটা। সুসজ্জিত যখন করা হয় অবশ্যই আমি আপনাদেরকে ভিডিও আপডেট দিতে থাকবো এবং জানাতে থাকবো আমি কতটুকু কী করতে পারছি, ঠিক আছে। আমি আসলে বিষয়টা আমাদের শোরুমটা অনেক বড়, যার কারণে আমি কিন্তু একটু দেখানোর চেষ্টা করতেছি এই জন্য যে আসলে আমাদের যেই জায়গা ছিল এই জায়গা হচ্ছিল না, যার কারণে শোরুমটা বড় করা। এবং গাইস আপনারা যারা আছেন, ঠিক আছে, এবং সবাই মিলে এই জিনিসটা আমাকে সহযোগিতা করেছেন, যার কারণে আমি এই শোরুমটা করার জন্য সাপোর্ট পেয়েছি আপনাদের কাছ থেকেই। ধন্যবাদ গাইস আপনাদেরকে। আর একটা কথা যেটা না বললেই নয়, আমাদের সামনে যে ঈদ আসে, এই ঈদের জন্য অবশ্যই আপনারা প্রস্তুতি নিতে পারবেন আমাদের এই শোরুমের মাধ্যমে, ঠিক আছে। অবশ্যই আমাদের উপর বিশ্বাস রেখে আপনারা কাজ করতে পারেন। এবং পণ্য যারা পাইকারি পণ্য নেবেন তারা হলো যে জিনিসটা যে পাইকারি পণ্য নিয়ে বিক্রি করছেন, বিক্রি করার পরে যে পণ্য থাকছে সেই পণ্য রিটার্ন দিয়ে আবার অন্য পণ্য নিয়ে যেতে পারবেন, এই সুযোগটা আমরা রেখেছি যদিও। তো গাইস আমি একটা কথা বলতে চাই যে আসলে আবারও যে আমি এই ভাঙ্গা জিনিসটা নিয়ে ভিডিও করার কারণ একটাই যে আমি জানান দিতে চাচ্ছি যে আমরা শোরুমটা বড় করতেছি, আমাদের শোরুম আগের মতো আর নাই, আমরা বড় করতেছি। এবং এই ভাঙ্গাচুরার ভিতরে ভিডিও করার কারণ আমি পরবর্তীকালে যে ভিডিওটা আমার সুসজ্জিত করা হবে শোরুমটা, তখন আমি অবশ্যই অবশ্যই আপনাদেরকে যা দেখিয়ে দিব এবং জানিয়ে দিব যে আমি কীভাবে আমার শোরুমটা সাজাইছি এবং ডেকোরেশন করছি। ধন্যবাদ গাইস, ভালো থাকবেন সবাই।
আল্লাহ হাফেজ।